হে গাইস, আসসালামু আলাইকুম। হঠাৎ আজকে আকাশের অবস্থা ভালো না, দেখতে পাচ্ছেন পুরো আকাশ কালো মেঘের ঢাকা হয়ে গিয়েছে, চারপাশে দেওয়াল কোটা কিন্তু ঠিকমতো বোঝা যাচ্ছে না, এবং কি রাস্তাঘাটে মানুষ প্রচুর আসা যাওয়া করছে। তো গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি আসবে একটু পর, আকাশ কিন্তু কালো হয়ে গেছে। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।